আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আমি আসছি ঢাকা জাতীয় চিড়িয়াখানা। এখানে এই যে সাদা বাঘটা কিভাবে সে হাঁটাহাঁটি করতেছে দেখছেন? এটা হলো এই যে সাদা বাঘ দেখা যায়। ওকে, দেখুন এই যে হাঁটতেছে। হ্যাঁ, মনে হয় ডায়াবেটিস হয়েছে, সেজন্য সে দৌড়াদৌড়ি করে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতেছে। এখন সাদা বাঘের কাছ থেকে এখন আমরা যাব ময়ূর এবং উট পাখি দেখার জন্য। এই যে দেখেন কত সুন্দর একটা ইমো পাখি, কেশোয়ারি, এটার নাম হলো কেশোয়ারি। এই যে কত সুন্দর দেখা যায়, দেখেন তো মন চমৎকার হয়ে যায়, মন ভালো হয়ে যায়। ওকে, এখন আসছি আমরা উট পাখি দেখতে। এই যে এই যে উট পাখি, এই এই যে দেখা যায় নেটের ভিতরে থেকে যা দেখা যায় এর থেকে আর স্পষ্ট দেখানো সম্ভব না। এই যে উট পাখি খুব সুন্দর দেখা যায় উট পাখি। এই যে উট পাখির সিরিয়াল, এই যে অনেক উট পাখি দেখতে মন জুড়িয়ে যায়। চিড়িয়াখানা আসলে মনটা জুড়াইয়া যায়। ধনেশ পাখি, এই যে একটা পাখি দেখা যায় হাঁক করে রয়েছে, পাখির চেয়ে মুখ বড়। ওই একটা দেখা যায় ওড়াউড়ি করতেছে, এই যে নাচতেছে, হ্যাঁ নাচতেছে, এই যে দেখা যায় নাচতেছে দুইটা। এই এবার উড়ালটা এখন দিলি, এতক্ষণ বসে রইল বেঁচে গা, সময় পাইলি না। নাম হলো রাজধনেশ। ওই যে দেখা যায়, এই ও মাঝে মাঝে ওড়ে, সব সময় না। যে ওই একটা বসে আছে চিপার ভিতরে, এই একটা, এই যে একটা ভিতরে বসে আছে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, মিরপুর, ঢাকা। এই যেগুলো হলো কালিম পাখি। কালিম পাখি ওই যে দেখা যায় কালিম পাখি। এই কালিম পাখিগুলো খুব আমার পছন্দ, কিন্তু এগুলা বাইরে পোষার নিষেধ, সরকারি নিষেধ আছে, কিন্তু খুব ভালো এগুলো, আমার খুব ভালো লাগে। এই যে ময়না পাখি, এই যে ভিতরে, এই যে ময়না পাখি, এই দেখা যায়, এই যে ময়না পাখি। কি ময়না? ময়না, মিঠু, মিঠু, মিঠু।
ওই যে অনেকগুলো পাখি ময়না, এই যে এই যে দেখা যায় ময়না, একটা টিয়া পাখি দেখা যায়, ওই যে এই যে টিয়া পাখি দেখা যায়, এই যে একটা টিয়া পাখি ওই উড়তেছে, অনেকগুলো টিয়া পাখি সেখানে। চিড়িয়াখানায় বিভিন্ন জাতের দেশি দেশীয় প্রাণী বেশি, দেশীয় পাখি, দেশীয় সব কিছুই।